আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দুপুরের রান্না শুরু করে দিয়েছি। আজকে খুবই সাধারণ রান্না, কিন্তু অনেক দিন পর পেট ভরে ভাত খেয়েছি। খেতে ভীষণ মজা লেগেছে। অনেক দিন পর সাধারণ রান্নাগুলা খেতে কিন্তু বেশি মজা। তাই আজকে যে রান্নাগুলো করলাম একটু শেয়ার করছি। তো এই তো প্রতিদিন তো দেখাই রান্না বান্না, যা করি তাই দেখাই। আজকেও একটা ভিডিও শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। সাধারণ রান্না বলতে ছোট মাছ, শাক আর ডাল। খুবই মজা না? দারুণ লাগে খেতে কিন্তু। এই তো। আর এই রান্না করতে করতে জোহরের আজান দিয়ে দেয়, তারপরে অন্যান্য কাজ করে তাড়াতাড়ি নামাজ পড়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ। আসলে আমরা যতই কাজের মাঝে থাকি না কেন আল্লাহকে স্মরণ করতে হবে। আর নামাজ পড়ায় যে এত শান্তি, নামাজ যারা পড়ে, সবাই পড়ে, কিন্তু অনেক শান্তি না নামাজ পড়লে? খুবই শান্তি লাগে, মন শীতল হয়ে যায়। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে নামাজ পড়ার, নিয়মিত নামাজ পড়ার তৌফিক দান করে। আর একটা জিনিস, আসরের নামাজটা খুবই জরুরি। দেখা যায় যে আমরা অনেক সময় যদি কখনো বাইরে যাই, জোহরের নামাজ পড়ে আসরের নামাজটা পড়া হলো না, বাইরে যাই, তখন দেখা যায় আমি অনেক সময় দেখেছি, মানে আমার যদি আসরের নামাজটা দেরি হয় বা কাজা হয়ে যায়, তাহলে কিন্তু একটা যে কোনো একটা বিপদ হয়, ছোট হোক বড় হোক, যে কোনো বিপদ হয়। এই জন্য আসরের নামাজটা আমি আজান দেওয়ার সঙ্গে সঙ্গে পড়ার চেষ্টা করি। এতে হয় কি আমার একটা মানে, আর এটা কোনোখানে গেলে তাড়াতাড়ি করে আজানের আগেও নামাজটা পড়ে ফেলে, আর বেশি তো বাহিরে যাওয়া হয় না, তারপরে চেষ্টা করি আর কি যে যদি কখনো জোহরের পরে বা আসরের আগে না কখনো বাইরে যাই, তাহলে আমি আজানের আগেও মানে মাঝে মাঝে, অত অত না, মাঝে মাঝে আর কি চেষ্টা করি আমি যে নামাজটা পড়ে যাওয়ার। আর যদি কখনো কাজা হয়ে যায় তখন দেখা যায় যে যে কোনো কিছু, যে কোনো একটা ছোট হোক বড় হোক একটা বিপদ হবে, এটা আমি অনেক প্রমাণ পেয়েছি। তাই আমার মতে নামাজ কাজা না করাই ভালো, তাই না? তো এই তো আমার আস্তে আস্তে রান্নাগুলো করে ফেললাম আমি। আর এই তো করছি। আর ছেলের জন্য, ও একটু আজকে ভার্সিটি বন্ধ, তাই ওর জন্য আবার ও আবার এই ছোটো মাছ জানেনি তো, ছেলেরা এইসব খাবার ওদের হয় না, তাই ওনাদের জন্য স্পেশাল কিছু করতে হয়। তো ওর জন্য কিছু একটা করে দিব, ওতেই ওরা খুশি, আমারও ভালো লাগে। আসলে ছেলেমেয়েরা যত ছোট থাকুক আর বড় থাকুক, ওদের যখন ছোটোবেলা থেকে আমরা ওদের পছন্দের জিনিসগুলো করি তখন কিন্তু ভালোই লাগে। আমাদের যে খারাপ লাগে তা না, কেননা খাওয়ার মানুষ তো ওরাই, আমরা না খেলে ওরা খায়, এতেই শান্তি লাগে, খুবই ভালো লাগে, তাই না? কতদিন করব, বিয়ে হয়ে গেলে তো বউরাই করবে, তাতে তখন তো আমাদের কিছুটা রিলিজ হবে, তাই না? মনের কথা অনেক কিছুই বলে ফেললাম। মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যায়। যার সব কিছু হারিয়ে যায় তার কিন্তু অনেক সাহস অনেকটা বেড়ে যায়। যেমন আমার মা বাবা কেউ নেই, তাই মনে হয় আল্লাহ তাআলা অনেকটা সাহস বাড়িয়ে দিয়েছে। যে মানুষ আমি আগে অতটা বাহিরে একা যেতাম না, ওর আব্বু প্রায় বলতো যে বাইরে যাও না তো, বাহিরের অবস্থা কি বুঝবা, প্রায় প্রায় বলতো। আগে যখন আমি বাইরে একা যেতাম না, আগে এমনও হয়েছে ওর আব্বুকে ছাড়া বা কোনো আছে বান্ধবী থাকে না, যে সে ধরনের মানে বয়সকালের একজন কেউ বান্ধবী থাকে, ভাবিরা থাকে, সেই রকমও আমারও একজন ছিল, বৌদি বলতাম। তো আমরা ওই দুজনে যেতাম। একা আমি খুব কমই গিয়েছি, আর ওর আব্বুর সাথে যেতাম। কিন্তু যখন আস্তে আস্তে যখন বাহিরে যাওয়া শুরু করলাম একা একা, তখন মনে হলো যে আসলেও একা একা একটা আলাদা রকম ইয়া, প্রথম প্রথম ভয় লাগে, কিন্তু পরে কিন্তু অভ্যস্ত হয়ে যায়। তখন প্রথম প্রথম বের হতাম, তখন ভাবতাম যে আমি একা একা, কেউ নেই, কেমন যেন একটা হতাশ হতাশ ভাব লাগতো। তারপরে আস্তে আস্তে যখন বাইরে বের হলাম, একা একা যাই, এখন মনে হয় যে একাই ভালো। একা এখন আমার একদম খারাপ লাগে না, ভালোই লাগে। সব সময় দোকা পাবেন কোথায়, আর একা একা চলে দেখবেন অনেক মজা, ভালোই লাগে। তো আমি যখন এখন বাইরে যাওয়া শিখে গেছি, তখন আমি এখন একাই যাই, প্রায় একাই যাই। মাঝে মাঝে ছেলেকে নিয়ে যাই, ছেলে বেশি দূরে হলে। আর যেটা বললাম, বাবা মা না থাকলে মনে হয় মানুষ যখন আপনজন থাকে না, তখন মনে হয় অনেক শক্ত হয়ে যায়, অনেক কিছু বুঝে, অনেক মানে স্বাবলম্বী বলে না, একা একা স্বাবলম্বী। আসলে প্রতিটা মানুষেরই আমার মনে হয় এরকম সাহস থাকা দরকার। আমি ওর আব্বুকে বলি, এর আগে আরও যদি আগে আমার এত সাহস থাকতো, আমি যদি আগে আরও এরকম হতাম তাহলে মনে হয় ভালো হতো। কিন্তু হয় না। ওটা কারো কারো অনেক আগে হয়, কারো কারো অনেক দেরিতে সাহস হয়। তো এই তো এখন বেলা শেষে বয়সকালে সাহস হয়ে গেছে, এখন একটু একা একাই বাইরে যাওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে শরীর খারাপ হলে যাই না, থাকি, তখন ওর আব্বু বলে যাও না ঘুরে আসো কোথাও, তখন একটু যাই, এই তো আশেপাশে কোথাও যাই একটু ঘুরে আসি, হেঁটে আসি, এই করেই দিনগুলো চলে যায়। তো মাঝে মাঝে এই জন্য ভিডিও দিই, আর ভিডিও দিলে ভিডিওতে ইউটিউবে টাকা খাওয়ার ভাগ্যটা মনে হয় আমার নাই। আমার ভিউয়ার্স যারা দেখে তারা মনে হয় আমাকে অত পছন্দ করে কিনা জানি না, কিন্তু আমার ছেলেকে আমি বলি, আগে প্রথম প্রথম আমার ছেলে বলতো যে আম্মু টাকার লোভ করলে তুমি কিন্তু কিছুই করতে পারবে না, কিন্তু আমি কখনো টাকার লোভ করি না। আমার জীবনে আসলেও আমি অল্প টাকা দিয়েও চলেছি, আমি আমার সংসারটাকে আমি অল্প পরিসরে স্বামী সন্তান নিয়ে মনে হয় ব্যালেন্স করে চলার চেষ্টা করি। অল্প টাকা দিয়েও চেষ্টা করি, বেশি টাকা হলেও সেটাকে কীভাবে মানে সীমিতভাবে সুন্দরভাবে চালানো যায় চেষ্টা করি। না হলে এত বছর ঢাকা শহরে টিকতে পারতাম না। আমি ওর আব্বুকে বারবার বলি যে আল্লাহ তাআলার কাছে আমি অনেক শুকরিয়া আদায় করি যে আমরা এত বছর আমি ঢাকা শহরে ছিলাম, অল্প বয়সে আসছি, তখন থেকে অনেক চড়াই উতরাই পার করেছি, কিন্তু আল্লাহ তাআলা কখনো দমিয়ে রাখেনি। ঠিক আলহামদুলিল্লাহ, যেমন আছি ভালোই আছি, সবাই দোয়া করবেন এভাবেই যেন বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। ছেলের জন্য নাস্তা বানাচ্ছি আর আপনাদের সঙ্গে গল্প করছি। তো রেস্টুরেন্টের খাবারগুলো অনেক, যখন দেখা যায় যে কিছুদিন আমাদের পাশেই অনেক দোকানপাট আছে, দেখা যায় ফাস্টফুড বিক্রি করে, একদিন আনলে কিন্তু ভালো লাগে না, খেলে আর ভালো লাগে না, তাই আর খেতেও চায় না। এই জন্য আমি প্রায় এগুলো একটু বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এতে হয় কি টাকাটাও বাঁচে, এভাবে খাওয়াও যায়। খেতে কিন্তু মানে দোকানেরগুলো কিন্তু বেশি দিন খাওয়া যায় না, মানে বেশি দিন মানে কি ওগুলো অত বেশি রুচি, মানে একদিন খেলে কিন্তু আর ভালো লাগে না। অনেকেই খায়, কিন্তু আমার ছেলেকে আমি প্রায় এরকম বানিয়ে দিই, তান্দুরি চিকেন হোক আর এইরকম পরোটা, লাচ্চা পরোটা বানালাম, আর একটু মানে দুই স্টাইল করে। তো দেখলে দেখা যায় ও বলে যে আমি যা জিজ্ঞেস করি কেমন হয়েছে, বলে কি ভালো হয়েছে আম্মু, বাইরের মতোই হয়েছে, দেখতেও ভালো হয়েছে বাইরের মতোই। কিন্তু দেখবেন যে বাইরেগুলো দেখতে ভালো হলেও কিন্তু খেতে কিন্তু অত কিন্তু স্বাস্থ্যসম্মত না। আমরা যখন ভাবি যে ওরা কীভাবে বানায় এইসব, তখন কিন্তু দেখবেন যে যদি আমরা দেখি তাহলে মনে হবে না যে ওগুলো স্বাস্থ্যসম্মত। আর বাসায় বানালে এই যে আমি দেখাচ্ছি লেয়ারগুলোকে, লেয়ার পরোটা বানিয়েছি, আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। তো এইভাবে বানিয়ে বাসায় খাবেন। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন। মনের কথা কিছু বললাম, ভালো লাগলো। আল্লাহ হাফেজ।